কি বাস দিলি রে টাম, তোর ডলারের কি দাম, তেলবাতির ওই আগুন দিয়া ইরান পুরাইলি। আমি লজ্জায় মরে যাই, আমি শরমে মরে যাই, ইরানি টাকার কথা বললে আমার শরম লাগে ভাই। বলবো না রে টাকার কথা, বলবো না জানি, না বললে তো বলবাই আবার ব্যাককল মার্কায় আমি। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? একটা সুর দেয়া গান গাইলাম, ইরানি টাকার কথা, শরম লাগে। ট্রাম্পে কি বাস দিছে ইরান রে। ওই যে আমার হাতে আছে ইরানের এক মিলিয়ন টাকা বর্তমানে, এখানে কিতা এক মিলিয়ন ইরানি টাকা, এক মিলিয়ন টাকা আছে আমার হাতে। কিন্তু ইরানি এক মিলিয়ন টাকায় হইছে কিতা বাংলাদেশের বর্তমানে এক হাজার টাকা। যদি টাকার মূল্য বলি, বাংলা টাকায় হয় এক হাজার, কিনতা পারমু না আমার বউয়ের গিয়া হার। বুঝছো নি? ইরানের ওই গেছে কি এক মিলিয়ন টাকা, কিন্তু বাংলাদেশের এক হাজার। যদি বাংলাদেশের টাকা ট্রান্সলেশন করি, অর্থাৎ ওই কিতা করি বাংলাদেশের টাকা বাঙ্গাই, তাইলে এক হাজার হয়। তো এই কথা যদি আমার বউ শুনে শেষা শেষ দিব, সব কিছু হইব, বুঝছো নি? কইব আয়ো দেশ। এখন ইরানের টেকার কথা কইলে শরম লাগে, এর গানে গানে নিজের ছন্দ বানাই কইলাম একটা গান। কি বাস দিল ট্রাম্পে আমরারে। সর্বোচ্চ রেকর্ড পরিমাণ ইরানের টেকার হার কমছে, যা কোনো একেবারে ফানির দাম কোনো কোনো দাম নাই। এক লিটার ফানির দাম বর্তমানে বিশ হাজার টাকা ইরানের। আর বিশ হাজার টাকা দিয়ে ইরানে পেট্রোল আনতে পারবাই তুমি বর্তমানে পনেরো লিটার, পনেরো লিটার পেট্রোল আনতে পারবাই ইরানের, কিংবা বারো তেরো পনেরো এরকম। কিন্তু এক লিটার পানির দাম বিশ হাজার টাকা। তার মানে রাইত আর দিন ব্যবধান হয়ে গেছে পেট্রোলে আর তেলে। পেট্রোলটা মাগ নই দিলাই, কিন্তু পানি পাওয়া যায় না প্রথমত। তেল লাগি ইরানের টাকার দাম নাই, এমন কমা কমছে। আমরার বেতন বর্তমানে ইরানি টাকায় পঁয়তাল্লিশ মিলিয়ন, কেউ পঞ্চাশ মিলিয়ন আছে, কেউ চল্লিশ মিলিয়ন আছে এরকম। তে আজকের যারা ইরান থেকে ইউরোপ গেছে, প্রিয় বন্ধুরা সবাইরে বলতেছি, ইরান রে এমন বাস দেওয়া দিছে ট্রাম্পে, তার তার ডলারের ঠিকই দাম আছে, আর আমরা রে এমন বাস দেওয়া দিছে যা এখন বাংলাদেশের টাকা এক হাজার টাকা হয় না। এর লাগি শরম লাগে কইতে। আর বুর এক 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 হাজার টাকা হয় না, এক এক মিলিয়ন টাকা দি আর কি তাই কেমিক্যালও কিনা যাইতো না, যে জাত বিপদ পড়ছি আমরা। রেকর্ড পরিমাণ টাকার মূল্য কমছে ইরানের, আর জানি না কোনো দেশও ইরানের টাকার থেকে আর বিশ্বের মাঝে আর কম আছে কিনা, জানা মতন আমার মনে হয় না ওই ওই তো নাই। ইরানের মনে হয় সর্বোচ্চ টাকা নিম্নে বর্তমানে আছে, কিচ্ছু করার নাই। এখন কি করবো, যারা আছে সবাই ওই যে যেমনি পারে এমনি যাওয়া শুরু করছে। এখন সিদ্ধান্ত করছি, যদি দেখা যাইতেছে মুত্তেসাগি দৌড়ায় ধরতে পারলাম না, এখন তো আর পারতাম না দৌড়ায় ধরতাম, এখন সিদ্ধান্ত করছি বুধ সালামতি বাংলাদেশ, বুধ সালামতি বাংলাদেশ, বাংলাদেশ রওনা হয়ে যাবো প্রিয় বন্ধুরা। আর ইউরোপ যারা আছো, কিদার থেকে গেছো প্রিয় ভাইয়ারা, আর ইরান থেকে গেছো, তোমরা তোমাদের জন্য শুভকামনা রইল, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর ইরানের টাকা আর আর ভালো লাগে না গনতাম, আর এগুলা ভালো লাগে না, সবচেয়ে নিম্নস্থলে গেছি কি কিচ্ছু করার নাই। বউ আমার বাংলাদেশ, আমি আছি বিদেশ।